পিএসসি সংস্কারের দাবিতে ৮ দফা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে, নেতা হিসেবে ছাত্রদের এই যৌক্তিক দাবিকে পরিপূর্ণভাবে সমর্থন করছি। এই পিএসসি সংস্কারের যে ৮ দফা দাবি, আমরা মনে করি শুধুমাত্র পিএসসি না, সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা রয়েছে সেটাকে পরিপূর্ণভাবে স্বচ্ছ করা দরকার। শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, আপনারা ডিসি অফিসে যান, এসপি অফিসে যান, ইউএনও অফিসে যান, প্রশাসন একেবারে ভালো হয়ে যায় নাই। আগেও যে দলবাজি ছিল, এখনো তাদের মধ্যে ওই দলবাজি মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। যে ভাইবার নাম্বার সহ যারা বিসিএস ক্যাডার হিসেবে নির্বাচিত হয়, তারা প্রিলিতে কত পেয়েছে, লিখিততে কত পেয়েছে, ভাইভায় কত পেয়েছে, এইটা প্রকাশ করতে সমস্যা কোথায়? দাবি তো অযৌক্তিক না, এই দাবি যৌক্তিক। বরঞ্চ এই যৌক্তিক দাবিকে অ্যাভয়েড করাটা হচ্ছে অযৌক্তিক, অন্যায় এবং অবিচার। এই যে ৮ দফা দাবির মধ্যে তাদের যে দাবি, ভাইবা আগে যেটা ছিল 50, সেটাকে আওয়ামী আমলে 200 নাম্বার করা হয়েছে এই ছাত্রলীগের ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য। 100, সেটা হলেও চলে, কিন্তু 200 নাম্বার ভাইভায় একেবারেই অযৌক্তিক। এই দাবিতে আপনারা অনড় থাকবেন, অবশ্যই দাবি আদায় হবে। যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস, সর্বশেষ মেধাবীদের যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে পিএসসির পরীক্ষাটা নিরপেক্ষ হয়, আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে। ড্রাইভারের সাথে আরো কারা কারা জড়িত ছিল, এই প্রশ্ন ফাঁসের কারা চাকরিতে পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছে, সেই বিষয়ে কিন্তু ওইভাবে ইনভেস্টিগেশন করা হয় নাই। এখন যদি ঢালাওভাবে পরীক্ষাগুলো বাদ দেওয়া হয়, তাহলে এটা শিক্ষার্থীদের প্রতি অবিচার করা হবে। যারা এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে চাকরিতে ঢুকেছে, প্রমাণের ভিত্তিতে তাদেরকে চাকরিচ্যুত করার আমরা দাবি জানাই। পিএসসিতে এই যে আরেকটা আমলাতান্ত্রিক জটিলতা, একটা বিসিএস নিয়োগের ক্ষেত্রে 3-4 বছর লেগে যায়। যদি কর্তৃপক্ষ চায় 1 বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। একটা পরীক্ষার দেখা যায় রিটেন চলে, আরেকটা পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দেয়। এইটা একটা প্রহসন। স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা একটা যে সময় পরীক্ষা দিচ্ছে, আরেকটা পরীক্ষার জন্য ডাকা হলে দুই দিক থেকে মানসিক চাপ। তো এই কারণে এই পরীক্ষার স্কেডিউলগুলো, রুটিনগুলো এমনভাবে করা দরকার যেন একটার সাথে আরেকটার ওভারল্যাপ না হয়। আপনাদের এই পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারি বেসরকারি সকল চাকরিতে মেধাবীদের একটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা ভাববেন না কমিটি করবেন, প্রতিবেদন দেবে, এইগুলা করতে করতে 6 মাস লাগাবেন, শিক্ষার্থীরা কিন্তু এত সময় দিবে না।